যে আমাদের রাজ্যে শিক্ষাক্ষেত্রে একটা বড় ধরনের দুর্নীতির বিষয় সামনে উঠে এসছে। ত্রিপুরা মেডিকেল কলেজে একজন শিক্ষিকা সঙ্গে অভিযোগ উঠছে যে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এর সঙ্গে যুক্ত। প্রথমে ছাত্রছাত্রীদের সাপ্লিমেন্টারি পাইয়ে দিয়ে বা নম্বর কম দিয়ে সাপ্লিমেন্টারি পেতে বাধ্য করে পরবর্তীতে উৎকোচের বিনিময়ে পাশ করিয়ে দেওয়ার জন্য উনি বিভিন্ন সময়ে সক্রিয় থেকেছেন। এই বছর নির্দিষ্টভাবে এই অভিযোগগুলি সামনে এসছে। সংবাদ মাধ্যমে রাজ্যের বিভিন্ন সংবাদপত্রে এই বিষয়ে ফলাও করে খবর প্রকাশিত হয়েছে। আমরা আমাদের দুটি সংগঠনের তরফ থেকে এই বিষয়টি নিয়ে নির্দিষ্টভাবে মেডিকেল শিক্ষার যিনি অধিকর্তা ওনার কাছে ডেপুটেশন সংগঠিত করেছিলাম। সেই ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা দাবি করেছিলাম যে এই বিষয়ে সুষ্ঠু তদন্ত করার জন্য হাইকোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে তদন্ত কমিটি গঠন করে গোটা বিষয়টি তদন্তের আওতায় আনতে হবে, তদন্ত করতে হবে। সেই সঙ্গে আমরা এটাও বলেছিলাম, মেডিকেল কলেজে আমাদের রাজ্যের মেধার দিক দিয়ে যারা অনেকটাই অগ্রসরমান তাদের একটা অংশ পড়াশোনা করছে। এরকম জায়গাতে সেই মেধার যথার্থ স্ফুরণ ঘটানোর বদলে তাদের পরীক্ষায় নম্বর কম দিয়ে পরবর্তীতে তাদের থেকে উৎকোচ আদায় করে পাশ করিয়ে দেওয়ার যে অভিযোগ, এটা মারাত্মক গুরুতর অভিযোগ। সেই অভিযোগের তদন্ত হওয়া চাই। যদি একজন যোগ্য ছাত্রছাত্রীকে কোনো শিক্ষক বা শিক্ষিকা অর্থ আদায়ের লালসা থেকে বা চিন্তা ভাবনা থেকে নম্বর কম দিয়ে থাকে, তাহলে এটা গুরুতর অপরাধ, সেটারও সুষ্ঠু তদন্ত হওয়া চাই। সেই বিষয়টি আমরা অধিকর্তা সাহেবের কাছে সুনির্দিষ্টভাবে তুলে ধরার চেষ্টা করেছিলাম। উনি আমাদের কথা শুনেছেন এবং উনি পদক্ষেপ নেবেন বলেই আমরা আশা করেছিলাম। আমরা জিজ্ঞেস করেছিলাম, এই যে গোটা ব্যাপারটা নিয়ে সংবাদ মাধ্যমে লেখালেখি হচ্ছে, সেই সম্পর্কে উনি কতটুকু কি জানেন, উনি অবগত কিনা, ওয়াকিবহাল কিনা। উনি স্বীকার করেছেন যে ওনার কাছে এই বিষয়টি এসছিল এবং ত্রিপুরা মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে বলা হয়েছে নির্দিষ্ট রিপোর্ট অধিকর্তার নিকটে পেশ করার জন্য। তিন দিনের সময়সীমা নির্ধারণ করে সেই রিপোর্ট উনি চেয়েছেন বলে, তলব করেছেন বলে উনি আমাদেরকে জানিয়েছিলেন। আমরা বলেছি এটা স্পষ্টীকরণ রাজ্যবাসীর নিকটে আপনি দিন। সরকার, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মুখ খুলছেন না, আপনি এটা স্পষ্ট করুন। উনি বলেছেন রিপোর্ট যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না। রিপোর্ট আমরা যেদিন ডেপুটেশন দিয়েছি পয়লা মার্চ, পরদিন রিপোর্ট আসবে, ওই দিন উনি কিছু একটা বলতে পারবেন, সেটা উনি বলেছিলেন। কিন্তু একটা সময় অতিক্রান্ত হয়েছে, বেশ কয়েকদিন পরেও আমরা লক্ষ্য করছি যে এই বিষয়ে দপ্তরের তরফ থেকে, স্বাস্থ্য দপ্তর হোক কিংবা মেডিকেল শিক্ষার প্রশ্নে যিনি সম্পূর্ণ দায়িত্ব পালন করেন অধিকর্তা সাহেব, কেউই মুখ খুলছেন না। এবং সবথেকে আশ্চর্যজনক যেটা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি ওনার নামের আগে ডাক্তার, প্রফেসর এই বিশেষণগুলি ব্যবহার করে থাকেন এবং আমাদের ধারণা এতে উনি খানিকটা গর্বিত বোধ করেন, সেই মুখ্যমন্ত্রী উনি যেখানে অধ্যাপনার কাজের সঙ্গে যুক্ত ছিলেন, যেখানে উনি চিকিৎসা করতেন সাধারণ মানুষের, সেই জায়গাতে এই ধরনের দুর্নীতির অভিযোগ এসছে, সেইখানে উনি নীরব, উনি চুপ করে রয়েছেন, কোনো কথা বলছেন না। উনি কার্যত গান্ধারীর ভূমিকা পালন করছেন, মনে হচ্ছে উনি চোখে কিছুই দেখতে পাচ্ছেন না। এই অবস্থায় এখনও আমাদের কাছে যা খবর, যে অধ্যাপিকার বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ উঠেছে, ওই অধ্যাপিকা বহাল তবিয়তে রয়েছেন, ওনাকে ওনার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগের তদন্ত কতটা হচ্ছে সেটাও স্পষ্ট নয়। এখনও ওনার অ্যাকাউন্ট সমস্ত কিছু লেনদেন হচ্ছে বলেই আমাদের কাছে খবর রয়েছে, আমরা সত্য মিথ্যা জানি না।
আমরা চাই রাজ্যের মেডিকেল পড়ুয়া ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে, জীবন নিয়ে, তাদের পড়াশোনার সুযোগ নিয়ে কোনো ছেলেখেলা চলবে না। দুর্নীতি যখন সারা রাজ্যে জাঁকিয়ে বসেছে, তখন মেডিকেল কলেজ পর্যন্ত সেই দুর্নীতি পৌঁছে গেছে। সরকার এই যে অপদার্থ ভূমিকা পালন করছে, নীরব নিথর হয়ে রয়েছে, তার বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ফের একবার মেডিকেল শিক্ষা অধিকর্তার কাছে জবাব চাইতে যাব এবং আমাদের সংগঠনের মধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী সাতই মার্চ শুক্রবার আমরা এই যে দুর্নীতি, এই দুর্নীতির তদন্তের দাবিতে ফের একবার এসএফআই টিএসইউ রাস্তায় নামব, প্রতিবাদ জানাবো। এই ধরনের দুর্নীতির যে চক্র মেডিকেল কলেজের অভ্যন্তরে গজিয়ে উঠেছে, সরকার কোনো ভূমিকা পালন না করে এর বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে শাক দিয়ে মাছ ঢাকার যে চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমরা আন্দোলনে নামব, লড়াইয়ে যাব। এ কথা আপনাদের মধ্য দিয়ে রাজ্যবাসীর নজরে নিয়ে যাওয়ার জন্যই আজকে সংক্ষিপ্ত সময়ের আহ্বানেই আপনাদের সঙ্গে আমাদের মিলিত হতে হয়েছে।